নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আজ তো শুভ রথযাত্রা। তো যাই হোক, আমি অনেক রাতে ভিডিওটা করতে বসেছি, তা সত্ত্বেও তোমাদের সকলকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানালাম। আসলে আজকে অনেক বছর পরে, মানে আমার বাবা যেহেতু ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে তো যুক্ত আছেন, তো বাবাদের মন্দিরে আজকে রথযাত্রার অনুষ্ঠান হয়েছে, তো সেখানে গিয়েছিলাম আর কি। বহু বছর বাদে রথের রথ টানলাম, আর খুব একটা ভালো লাগার একটা মানে একটা ফিলিং হলো। তো যাই হোক, অনেকজন মানুষের সাথে দেখা হলো, অনেক পুরনো মানুষের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। তো সেই যে ছোটোবেলাকার সব, মানে যারা ছোটোবেলা থেকে যাদের আদর ভালোবাসা পেয়েছি, এখন এত বছর পরে দেখা হওয়ার দেখা হওয়ার সত্ত্বেও মানে সকলের বয়স বেড়ে গেছে, তো এখনও পর্যন্ত সেই যে একটা অনাবিল ভালোবাসা, দেখলেই সেই মানে এত একটা মানে আন্তরিকতা, বা সেই কেমন আছিস বা কখন এসছিস, মানে সেরকম হয় আর কি। তো এগুলো যে পেলাম না, সত্যি ভীষণ ভালো লাগলো। মানে আসতেই দিতে চাইছিল না ওরা ওখান থেকে। তো যাই হোক, তারপর বাবাদের যে রথটা থাকে সেটা নিয়ে যাওয়া হয়। তো আমাদের ওখানে একটা মেলা মেলা বসে আর কি, তো সেইখানে নিয়ে যাওয়া হয়। মানে রথটা ওখানে পৌঁছানোর পরে মেলাটা শুরু হয়। তো সেই মেলাও একটুখানি ঘুরে এলাম। তো আমাদের আরেকটা বাড়ি, মামা বাড়ি, সবই তো একদমই কাছে ওখানকার, তো সেখানেও একটু গেলাম, মামা বাড়ি থেকেও একটু দেখা করে এলাম। তো এই সব করে টোরে আজকে দিনটা বেশ ভালো কেটেছে আর কি। তো যাই হোক, তার থেকেও যেটা আরও বেশি, যেটা আমার ভীষণ একটা প্রিয় জিনিস, যে ভোগের খিচুড়ি খাওয়া, সেইটা আজকে খেতে পেরেছি। তো ওটা আমার কাছে একটা ভীষণ একটা খুব ভালো লাগার একটা ব্যাপার, কারণ আমি ভোগের খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন আজকে কাটলো কাটলো মানে বহু বছর পর। কারণ আমি গত তেইশ চব্বিশ বছর এরকম রথের মেলাতেও যাইনি, আর রথ টানাও আমার হয়নি। তো যাই হোক, এই আজকে আমার সারাদিন ধরে এই ছিল। তো এই একটু আগেই ফিরেছি, তো তারপরে ভাবলাম ভিডিওটা একটু করে নিই। তো এই আর কি ভিডিও করতে বসলাম। একটা শর্টসে দিয়েছি আমাদের রথের একটা ভিডিও, তোমরা দেখলে দেখতে পারো। তো যাই হোক, আজকে যেটা আমাদের বিষয় সেটা আমাদের দিয়েছে আমাদের সকলের প্রিয় আমাদের মধু, madhumitarmonerkotha চ্যানেলের মধু। তো মধু দাও আজকে যেটা বিষয় সেটা হচ্ছে যে কোন জিনিস জীবন থেকে একবার চলে গেলে আর ফেরত আসে না। তো জীবন থেকে একবার যেটা চলে যায় ফেরত আসে না, সেটা বললে আমাদের সবসময় মানে প্রথমেই যেটা মনে পড়ে বা মনে আসে সেটা হচ্ছে সময়, যে সময় একবার চলে গেলে আর ফেরত আসে না, বা মুহূর্ত। এই যে আমি যে সময়টা আজকে কাটালাম, এই রথ পুজো, রথের মেলা, তো এই সব কিছু, এই যে সময়টা, এই যে এটা চলে গেল, মনে হয় যেন এটা আর ফিরে আসবে না। কিন্তু আমার যেটা মনে হয় যে ফিরে আসবে না ঠিক নয়, মানে হয়তো ওই দিনটা বা ওই মুহূর্তটা হয়তো মানে ফিজিক্যালি হয়তো আবার ফিরে আসবে না, কিন্তু এই যে সময়, যে জিনিস, যে সময়টা কাটালাম বা যে সময়, যে স্মৃতিটা বা সময়ের যে ভালো লাগাটা, তো সেইটা তো আমার সঙ্গেই থেকে গেল। অতএব সেটা তো চলে গেল না। সময়টা হয়তো এই যে ওই টাইমটা বা ওই ঘন্টাগুলো হয়তো চলে গেল, কিন্তু আমার কাছে কিন্তু থেকে গেল যে ওখানকার সেই যে স্মৃতিগুলো বা সেই যে মেমোরিগুলো, সেটা কিন্তু আমার কাছে থেকে গেল। অতএব চলে বা হারিয়ে গেল না কিন্তু কোনো কিছুই। সেই টাইমটা কিন্তু আমার স্মৃতির কোলাজে কিন্তু ধরা রইলো, টাইমটা কিন্তু আমার মেমোরিতে কিন্তু ধরা রইলো যে এই টাইমটাতে আমি এটা করেছিলাম। তো সেই জন্য কোনো কিছুই চলে যায় না, সব কিছুই আমাদের কাছে আবার ফিরে আসে। যেরকম যেটা আমরা করি বা যেটা আমরা দিই, ইউনিভার্সকে যেটা আমরা দিই, সেটা কিন্তু আমাদের কাছে ফিরে আসে। আমরা হয়তো ভাবি যে ওটা করে ফেললাম, ওটা থেকে আর কোনো কিছু আসার নেই বা ফেরত আসার নেই, সেরকম নয়। আমরা যেটা দিই, যেটা করি, সবই কিন্তু আমাদের কাছে ফেরত আসে। ভালো করলে ভালো ফেরত আসে, খারাপ করলে খারাপ ফেরত আসে, কিন্তু ফেরত কিন্তু অবশ্যই আসে। তো সেই জন্যে জীবন থেকে কোনো কিছুই চলে যায় না। আমরা যেরকম বলি যে অতীতটাকে হয়তো ভুলে যাওয়া, অতীতটাকে মনে না রাখা, অতীত চলে গেছে, পাস্ট হয়ে গেছে, কিন্তু পাস্ট কিন্তু সব সময় কি সব মানে পুরোটাই কিন্তু আমাদের জীবন থেকে চলে যায় না। পাস্টকে ছেড়ে কিন্তু প্রেজেন্ট হয় না, পাস্টের কিছু জিনিস কিন্তু আমাদের প্রেজেন্টেও বয়ে নিয়ে বেড়াতে হয়। তো অবশ্যই এটা বলবো যে যেগুলো পাস্টে হয়ে গেছে বা যে ভালো হোক বা খারাপ হোক, ভালো হলে তো অবশ্যই সেটা সঙ্গে রাখা যায়, খারাপও যদি হয় সেটাকেও সঙ্গে রাখা যায় অন্যভাবে। এবং যদি কোনো কিছু মানে দুঃখজনক বা কোনো কিছু এরকম হয়ে থাকে, তাহলে সেগুলোর জন্য নিজের কাছে সরি বলে বা সিচুয়েশনের কাছে হোক বা যেরকমভাবেই হোক সরি বলে সেটা থেকে আবার এগিয়ে যাওয়া। তো সেই জন্যে জীবনের সব কিছুকে সঙ্গে নিয়েই চলতে হয়, জীবনের সব কিছুই সঙ্গে চলে যায়, সঙ্গে থেকে যায়, ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি হোক, কোনো কিছু জীবন থেকে সেরকমভাবে চলে যায় না। সময়গুলো চলে যায়, যেটা আমাদের মনে হয় যে সময়গুলো চলে যাচ্ছে, যে সময়টা চলে যাচ্ছে সেটা আমরা আর ফেরত পাবো না। যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা আমাদের কাছে ধরা থাকছে, আমাদের মেমোরিতে ধরা থাকছে, আমাদের মনে মস্তিষ্কে ধরা থাকছে। সেটা ভালো হলে ভালো ধরা থাকছে, খারাপ হলে খারাপ ধরা থাকছে। অতএব থেকে সেটা যাচ্ছে, সেই মুহূর্তটা হয়তো চলে গেছে, সেই সময়টা বা হয়তো রাত্রি নটা বেজে দশ মিনিট সেই সময়টা হয়তো চলে গেছে, কিন্তু সেই সময় যে জিনিসগুলো হয়েছে সেইগুলো চলে গেছে। আর আমার যেটা আরও মনে হয় যে সময়টা চলে যায় জীবন থেকে, মুহূর্তগুলো চলে যায় জীবন থেকে, রেখে যায় অনেক কিছু। এবং আমার যেটা মনে হয় যে সময়টাকে বা মুহূর্তগুলোকে এমন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা রাখি বা যদি আমরা রাখতে পারি, যে মুহূর্তগুলো এত সুন্দর থাকবে যেটা সবসময় চোখের উপরে ভাসতে থাকবে বা যেটা সবসময় জীবনের সঙ্গে জুড়ে থাকবে। কখনো মনে হবে না যে না, আমার জীবনের এই সময়টাকে বা এই এই পার্টটাকে আমি বাদ দিয়ে দিতে চাই, বা আমার জীবনের এই পার্টটা আমি আর মনে করতে চাই না, বা আমার জীবনের এই পার্টটা একটা ব্যাড একটা ফেজ ছিল যেটা আমার লাইফে মানে আমি যদি মনে না করি বা আমার মেমোরি থেকে যদি আমি ওটা ডিলিট করে দিতে পারি তাহলেই হয়তো আমার জন্যে ভালো। এরকম যেন কোনো কিছু জীবনে না আসে যে যেটাকে আমরা বাদ দিতে চাই বা যেটা বাদ দিলে মনে হয় যেন আমরা রিলিফ পাবো। তো ওই জন্য জীবনে সব কিছুকে আমার মনে হয় যে এমন সুন্দর করে করে রাখা দরকার, এমন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা দরকার, যেরকম সুন্দর একটা অ্যালবাম, সুন্দর একটা কোলাজ, যেখানে সব কিছু সুন্দর, যেখানে সব কিছু খুশির, যেখানে সব কিছু আনন্দের। যদিও জীবন সেরকমভাবে চলে না, তবুও যদি বেশিরভাগ সময়টা বা বেশিরভাগ জিনিসগুলোকে যদি আমরা এরকমভাবে রাখতে পারি, তাহলে হয়তো চলে যাওয়ার সময়টাও আমাদেরকে অনেক কিছু এমনভাবে রেখে যাবে আমাদের কাছে যে সেটা আমাদের কাছে অমলিন হয়ে থেকে যাবে সারা জীবন। তো সেই জন্য আমার মনে হয় যেন সব কিছুই জীবনে থেকে যায়, যে কোনো কিছুই ফেলে দেওয়া নয় বা কোনো কিছুই চলে যাওয়া নয়। জীবনে যেটা ঘটছে সেটা সবসময় কোনো না কোনো কারণে ঘটে, সেটা চলে গেলেও সেটা জীবনে একটা ছাপ রেখে যায়। খারাপ হলে লেসন দিয়ে যায়, ভালো হলে সুখের স্মৃতি দিয়ে যায়। তো সেই জন্য আমার মনে হয় যেন সবটাই থাকে যে আজকে আমি যে সময়টা কাটলাম, এত বছর বাদে আমি রথ টানলাম বা রথ দেখলাম, বা মামা বাড়িতে যেরকম আমার মামাতো ভাইয়ের ছোট্ট একটা মেয়ে আছে, তো ও তো এত কিউট, এত অ্যাডোরেবল একটা বাচ্চা, তো ও রথ বানিয়েছে, সেই সেই রথটা নিয়ে ওর সাথে মানে সেখানে মামা বাড়িতেও রথটা টানলাম, যেরকম হয় বাচ্চারা যেরকমভাবে রথ সাজায় আর কি। তো ও আমাকে খুব মনি পিপি চলো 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 আমার সঙ্গে রথ টানবে। তো এটা আমার কাছে অনেক অনেক মানে অনেক ভালো মানে সময় বা ভালো মুহূর্ত এগুলো আমার কাছে। তো হয়তো সেটা চলে গেল, সেই মুহূর্তটাকে হয়তো আমি মানে ওই টাইমটাকে হয়তো আমি নিজের সাথে রাখতে পারলাম না, কিন্তু সেই টাইমে ঘটে যাওয়া জিনিসটাকে তো আমি নিজের সঙ্গে রাখতে পারলাম, সেই টাইমটা তো আমাকে এত সুন্দর একটা স্মৃতি দিয়ে দিল। তো ওটাই আর কি, যে এরকমই হয়, এরকমভাবেই যেন থাকুক সব কিছু ভালো করে সুন্দর করে, সেটা থাকলেই বোধ হয় ভালো। তো আমার এরকমভাবেই মনে হয় জীবন থেকে কোনো কিছুই চলে যায় না, জীবনের সব জিনিসটাই থেকে যায়। সেটা হয়তো অন্য রকমভাবে আসে, অন্য চেহারায় আসে, অন্য মাত্রায় আসে, সিচুয়েশানটা চেঞ্জ হয়ে আসে, অনেক রকমভাবেই আসে। জন্ম জন্মান্তর ধরে বোধহয় এরকমভাবেই চলতে থাকে। এক একটা জীবন এক একটা এক একটা কাহিনী রেখে যায়, এক একটা জীবন আবার একটা নতুন জীবন পায়, একটা নতুন শরীর পায়, এরকমভাবেই হয়তো চলতে থাকে। তো ওই জন্য কোনোটাই চলে যায় না, সবটাই আবার ফিরে আসে, আমাদের কাছেই আসে, আমাদের পাশেই হয়তো আসে, কিন্তু অন্য রকমভাবে, অন্য রূপে, অন্য রঙে, অন্য ভাবনায়, অন্য চিন্তায় হয়তো আসে, কিন্তু আসে সবটাই ফিরে।
যেরকম যে কর্ম করছি সেটা ফিরে ফিরে আসবে, যে যেরকমভাবে কথা বলছি সেরকম কথাই রিটার্ন আসবে, যেরকম ভাবনা চিন্তা করছি সেরকম ভাবনা চিন্তাই রিটার্নে আসবে, তো সব কিছুই আসবে। আজকে যে সময়টা আমি যেরকমভাবে রাখছি, এই সময়টাই আমাকে আমার ফিউচারটাকে আবার সেরকমভাবেই আবার আমার কাছে এনে দেবে। প্রেজেন্টের ভাবনা চিন্তা যেরকম থাকবে, ফিউচারটাও সেরকমভাবেই আমার কাছে আসবে। তো সেই জন্য সবটাই আসবে, ঘুরে আসবে, ফিরে আসবে, নানা রকমভাবে আবার আসবে। তো যাই হোক, এরকমভাবে আমি বললাম। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পজিটিভ থেকো এবং সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।